আজকে বন্ধুরা ওই যে অনেক দিন হয়ে গেছে আর বাইরের খাওয়াটা খাইতে ইচ্ছা করতেছে না, তো তাই রাইস কুকারে চিন্তা করতেছি একটু ডিম রান্না করে নিব। ডিমগুলো সিদ্ধ করে নিয়েছি রাইস কুকারে। আর এখানে হলুদ, নুন, লঙ্কা, আলু, পেঁয়াজ সব একসাথে দিয়ে তেল দিয়ে মেখে একসাথে বসিয়ে দিচ্ছি আর কি। রাইস কুকারে রান্না তো এইভাবে করা লাগবো। আর তারপরে ডিমগুলোকে, এগুলো কষানো হয়ে যাক, তারপরে ডিমগুলোকে দিয়ে দেবো আর কি। তো বন্ধুরা, সবগুলো ডিমকে ছিলে নিয়েছি। তারপরে মশলাটা, যে পেঁয়াজ টেয়াজ তো বসিয়ে দিলাম। এখন এবার দেখবো যে পেঁয়াজগুলো কীরকম হয়েছে, সেটাই দেখবো। পেঁয়াজগুলো আস্তে আস্তে হচ্ছে তো, তো আরেকটু নেড়ে চেড়ে দিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দিব, হিটটা দিয়ে দিব। এখন কিন্তু চুলাটা বন্ধই করে দিই, মানে রাইস কুকারটা বন্ধ করে দিয়েছি আর কি। আরেকবারও বন্ধুরা নেড়ে চেড়ে দিয়ে তারপরে আমি ডিমগুলা দিয়ে দেব। ভালো করে নেড়ে দিয়েছি, এবার ডিমগুলো সব দিয়ে দেব। ডিমগুলোকে দিয়ে আবারও নেড়ে চেড়ে দিব। তারপরে যথারীতি ঝোলটা একটু শুকাবে, আর একটু ঝোল দেব। তো বন্ধুরা, এই এখন কিন্তু আমি ডিমেতে একটু ঝোল দিয়ে দেবো, সামান্য একটু ঝোল, বাস। এবার নেড়ে চেড়ে দিয়ে রান্নাটা শেষ করে দেব। ওই যে ঠেকা পড়লে সব কিছু হয়ে যায় আর কি, বুঝছেন বন্ধুরা? আর এটা টেস্ট কিন্তু খুবই মজার হবে। তো রান্নাটা নামিয়ে নিলাম বন্ধুরা। অন্য জায়গায় এসে রান্নাটা কেমন হলো বন্ধুরা বলুন তো? সুন্দর হলো না? এবার আমি ওই যে ভাইয়ের খিচুড়িটা বসিয়ে দেবো আর কি। তো খিচুড়িটা বসানোর জন্য চাল ডাল আগে ধুয়ে রেখেছি, সাথে আলুও দিয়ে দিয়েছি। তারপরে এখানে পর্যাপ্ত পরিমাণে জলটা দিয়ে দিব আর নুন হলুদটা দিয়ে দেবো আর কি। নুন, হলুদ, চিনি সবই দিয়ে দিলাম। এবার জলটা দিয়ে দিচ্ছি। চাল ডাল যা আছে এটা ডবল জলটা দিয়ে দিব। জলটা দিয়ে বসিয়ে দেব।